কথা বলিনি।
দেখলেন কি দেখলেন ভেতরে?
ভিতরে দেখলেন বারোশো বুথে, এখানে বারোশো লোক এখানে বুথে পেয়ে আছে, এখানে কোনো ভোটার নেই। অবস্থা দেখেন, সব বারণ করে দিচ্ছে যাতে না আসতে পারে। বহিরাগতরা এসে গ্রামে ঢুকে সব যারা ভোট দিতে আসছে তাদেরকে বারণ করে দিচ্ছে। কয়েকটা গুটি কত কয়েকজন করে আসছে ভোট দিতে। পাঁচশো পোলিং হবে কিনা আমি দেখছি, আমার ছেলেদের দিয়ে যাতে তাদেরকে নিয়ে আসা যায়, নিয়ে এসে ভোট করানো যায়, সেটা আমি
তো আপনি কি গ্রামে যাবেন ভোটারদের?
মানে এটা কি ভয়ে আসছে না নাকি মানুষের উৎসাহ কম?
ব্যবস্থা করব। তাদের বাড়ি বাড়ি গিয়ে তো হুমকি দিচ্ছে যাতে ভোট না দিতে পারে, লোকজন দিয়ে বহিরাগত এসে।
খুব ভালো ইলেকশন হচ্ছে, মানুষ শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে। একদম আমরা তো এটাই চেয়েছি যে শান্তিপূর্ণ ভোট হবে, সব মানুষ উৎসবের মেজাজে ভোট করবেন, সেটাই হচ্ছে। আশা করি এটা সম্পূর্ণ শেষ পর্যন্তই থাকবে।
বিরোধী দলগুলো আগাগোড়ায় বলে আসছে যে শান্তিপূর্ণ ভোট হলে এবং মানুষকে যদি ভোট দিতে দেয় তাহলে আমরা জিতবো এই জায়গা থেকে। কি বলবেন এই বিষয়ে?
ওরা শান্তিপূর্ণ ভোট হচ্ছে, দেখি ওরা লাস্ট পর্যন্ত কি বলে।
এখানে শুনলাম যে এখানে ছাপ্পা চলছে, এখন আসলাম, বললো সঠিকভাবে ভোট হচ্ছে, কোনো রকম এ নেই। কিন্তু যা দেখলাম এজেন্ট ভিতরে আছে, ওদের এজেন্ট আছে সব।
এজেন্ট কি একজনেরই? এজেন্ট ভেতরে কাকে
আইএসএফ এর এজেন্ট নেই?
না, এজেন্ট নেই, আমাদের এজেন্ট ছিল, এজেন্ট উঠে গেছে, ভয় দেখিয়ে সকালবেলা এ করে দেওয়া হয়ে গেছে।
এজেন্ট কোথায় তাহলে আপনাদের? তাকে কি আর বসাবেন?
দেখছি, সেটা আমরা আলোচনা করছি, দেখছি কি করা যায়, এখানে কি স্টেপ নেওয়া যায় দেখছি।
হাদিপুরে একজন ক্যান্ডিডেট একজন এজেন্টকে মারধর করা হয়েছে, জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে, কি বলবেন?
হুম হুম হ্যাঁ, তাকে আমরা আবার বসিয়েছি ভিতরে, সে বসেছে ওখানে, এখন ভোট হচ্ছে ওখানে।
একশো পঁয়তাল্লিশ নম্বর বুথে ঘটনা, একশো উনআশি নম্বর বুথে।
হ্যাঁ, ওখানে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, ওখানে বাইরের থেকে আটকাচ্ছে যাতে ভোট দিতে যেতে না পারে সেইভাবে, আর কোনো অসুবিধা নেই ওখানে, ঠিক আছে।
যে এখানে ছাপ্পা হচ্ছে, আপনি বললেন, আপনি এই কথা বললেন, আপনি বলেছেন,
না না, একবার চাপ হচ্ছে বলিনি, আমি বললাম আমি শুনেছি, আমি
হ্যাঁ
এখানে কারোর সাথে কোনো না, এখানে আমাদের কমপ্লেন আসছে, ক্যান্ডিডেটের কাছে কমপ্লেন এসছে,
হ্যাঁ হ্যাঁ আর পরিচয়
আপনাদের পরিচয় আপনার কে?
কমপ্লেন হচ্ছে বলে আমি দেখতে আসতে পারবো না।
আপনার কে?
আমরা কে? আমরা এই বুথের ভোটার।
হ্যাঁ, এই বুথের ভোটাররাই কমপ্লেন করেছে, এই বুথের ভোটাররাই কমপ্লেন করেছে ক্যান্ডিডেটকে, এই বুথের ভোটাররাই কমপ্লেন করেছে ক্যান্ডিডেটকে।
হ্যাঁ, কোথায় ভোটাররা কে কমপ্লেন করেছে?
হ্যাঁ, কমপ্লেন করেছে বলে কমপ্লেন করেছে ভোটাররাই ক্যান্ডিডেট করেছে।
সমস্ত ভোটার কি সমস্ত ভোটার কি কমপ্লেন করেছে?
হ্যাঁ, এসছে কেন?
সমস্ত ভোটার কে বলেছে আপনার?
ও এসছে কেন?
কোন এটা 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 করিনি, এটা করিনি, এটা করিনি, এটা পুরো ফালতু কথা, এটা মিথ্যে কথা বলছে। আমরা বলছি, হ্যাঁ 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 কে বলছে? এটা সম্পূর্ণ মিথ্যে কথা, এটা সম্পূর্ণ মিথ্যে কথা বলছে আমাদের আইএসএফ ক্যান্ডিডেট। শুনুন, পিয়ারুল ভাই সম্পূর্ণ বাজে কথা বলছে, শোনা কথা, শোনা কথা বলছেন। আপনারা কথা বলবেন না। আপনি একটা ক্যান্ডিডেট, শুনুন, আপনি একটা ক্যান্ডিডেট, আপনি ওই কথা বলবেন না, ছাপ্পা হচ্ছে। হ্যাঁ, আপনি কি বলছেন? আপনি কি বলছেন? সব মিথ্যে কথা বলছেন কেন?
সমস্যার কথা বিধান।